নুসরাত সকাল সকাল ঘুম থেকে উঠে মশারিটা গুছায় রাখছে, আর এগুলা কাজ তো নুসরাত করতে পারে না, তো আমি নুসরাতের রুমটা সুন্দরভাবে গুছায় দিব। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট আমাদের মনে উৎসাহ জাগায় আবার পরবর্তী ভিডিও করার জন্য। তো নুসরাতের ঘরটাই গোছাচ্ছি আজকে, আর অনেকই শীত পড়ে গেছে। সকাল সকাল উঠছি, অনেক কাজ করছি। আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গেছে সকাল সাতটার দিকে, এখন সাড়ে আটটা বাজে। তো বাসার অনেক কাজ করছি, জানেনই তো আমাদের বাসায় গরু ছাগল আছে, আমাদের বাসার অনেক কাজ। তো নুসরাতের রুমটা সুন্দরভাবে পরিষ্কার করে নিব। ছোট বাচ্চা আছে আমাদের বাসায়, কত কি এলোমেলো করে রাখে। তো আমরা এই বাসাটায় থাকি, এটা আমাদের নিজস্ব বাসা না, এটা সরকারি বাসা। তো অনেক ধুলাবালু পড়ে, উপরে সেলিং দেওয়া, আমাদের নিজের কোনো বাসা নাই। তো আমরা এখানে ভাড়া থাকি, এখানে থাকি, সুন্দরভাবে তো গুছায় রাখতে হবে। আর নুসরাতের পরীক্ষা শেষ হয়ে গেছে। আমার মেয়ে দেখেন কত সুন্দর ড্রয়িং আঁকাইছে, বসে থাকে কি করবে, ড্রয়িং করে। তো এগুলা বই খাতাগুলো গুছায় রাখতে হবে। আর দেখেন শীতের সময় অনেক জামা কাপড় হয়, তো জামা কাপড় নুসরাত খুলে খুলে সোফার মধ্যে রেখে দিছে। রুমটা ভালোভাবে পরিষ্কার করে নিই। তো আমার রুমটা সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। দুপুরবেলা করে এই রুমে নেহা বাবুকে ঘুমাই দেই, নেহা বাবুর বালিশগুলো খাটের মধ্যে রেখে দিছি। তো সুন্দরভাবে সব রুমটায় গোছানো হয়ে গেছে। নুসরাত খাটের উপরে এসে বসছে। সকালে নাস্তাও খেয়ে নিছি আমরা সবাই। এখন এখন অন্য কাজগুলো করে নিব। এখন বাইরের কাজে চলে আসছি। সকালে সব নাস্তা করছি, করার পর আপনাদের ভাইয়া ডিউটিতে তো চলে গেছে। এখন এগুলা সব কিছু ধুয়ে মেজে নিব, পরিষ্কার করতে বসে পড়লাম। আর এগুলা আমাদের গরু আছে জানেনই তো, গরুর দামগুলো রাখছি এখানে, গরুর দুপুরের পানি রেডি করতে হবে। তো এগুলা সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নেই, প্লেট থালা বাসনগুলো। তো বাসি কাজকর্ম, প্লেট হাঁড়ি পাতিল সব ধুয়ে মেজে নিছি। নেওয়ার পর এখন গরুগুলাকে খাইতে দিতে যাব।
তো গরুগুলাকে খাইতে দিচ্ছি, গরুগুলা খাচ্ছে অনেক সুন্দর। আর অনেকই তো শীত, এদেরও ঠান্ডা লাগে, এদেরকেও আপনাদের ভাইয়া কম্বল মোড়ায় রাখছে। আর গরুর ঘরটা কত অপরিষ্কার হয়ে আছে, এগুলা গোবরগুলো পরিষ্কার করে নেওয়া লাগবে। তো গরুগুলাকে কালকে বাইরে রোদের মধ্যে বের করছিল, ছুটির দিন ছিল। আপনাদের ভাইয়া তো আজকে ডিউটিতে গেছে, আমি আর একা বের করতে পারবো না। এগুলা এখন খা, খেয়ে নিক। আমরা আমি এই রুমটা গরুর গোয়াল ঘর পরিষ্কার করে নিব। তো গরুর ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, গরুগুলা দাঁড়িয়ে আছে, এই তো পরিষ্কার করে নিয়ে নিছি। আর এই পাশে ময়লার বালতিটা ভরে রাখছি, এক বয়তা এক বালতি ময়লা হয়েছে। তো এখন বাইরে আরও কাজ আছে, সংসারের কাজ সারাদিন করলেও শেষ হবে না। আমরা গ্রামের মা বউরা অনেক আমাদের কাজ, তো যাই আরও কাজগুলো করে নেই। সব বাসার কাজকর্ম করে বাসি কাজকর্ম শেষ, কাপড় চোপড় ধুয়ে মেলছি, একটু রোদ উঠছে। তো এখানে কাপড়ের পানিগুলা পড়তেছে। এখানে সিম আনছে রাতের বেলা আপনাদের ভাইয়া। আর এগুলা পেঁয়াজের পাতা, নতুন পেঁয়াজ আনছে। এগুলা এখন সুন্দরভাবে সবকিছু গুছাই নিব। আর রাতের বেলা শিং মাছ আনছিল, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, জানেনই তো ছোট বাচ্চা আছে, আমাদের কাজকর্ম একটু আগায় রাখতে হয়। তো মাছগুলা ভাবি আর আমি মিলে কেটে নিছিলাম রাতে, নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিছিলাম। তো মাছটা গলে নি। আর এগুলা সব কিছু মরিচ এগুলা সব সুন্দরভাবে আমি কেটে বেছে নিই। মাছটা ভাজি করব, চচ্চড়ি বানাবো, আর সিমটাও ভাজি করব। তো এগুলা সব আমি গুছাই নিই। সবগুলো আমি মাটির মধ্যে ঢেলে নিছি। এখন আলুগুলো ডালার মধ্যে গুছাই নিচ্ছি। তো আজকে একটু রোদ উঠছে, রোদের ভিতরে বসে থাকে এগুলা কাজ করতেছি। তো এই পাশে আলুগুলো গুছাই নিছি, পেঁয়াজ সবকিছু গুছাই নিচ্ছি। কাঁচামরিচগুলো এখন বোটা ছাড়াই নিচ্ছি, বোটাগুলো অনেকগুলো কাঁচামরিচ। তো এগুলা তো এগুলা সমস্ত কিছু এড়ায় নিয়ে তরকারিগুলো কেটে নিব। তো আজকেও রান্নাটা অনেক লেট হয়েছে। আমার ছোট বাবুটা অনেক অসুস্থ, নেহা বাবু, ঠান্ডা লাগছে। তো এগুলা মাছ গতকালকে বললামই তো আপনাদের ভাইয়া আনছিল, তো ভাবি আর আমি রাতে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছিলাম। হলুদ লবণ মরিচ নিছি, মশলা বাটে একবারে শিলনোড়ায় বেটে রেডি করে রেখে দেই ফ্রিজে। ছোট বাচ্চা আছে, পারা যায় না। আর এই পাশে পেঁয়াজটা সুন্দরভাবে লাল করে ভেজে নিব। আর এ পাশে ভাতটাও রান্না হয়ে গেছে। আর সিম ভাজি করব, আর এই কানস মাছ আর এই কি মাছ বলে কই মাছ দিয়ে সুন্দরভাবে মাছটা ভুনা করব।
তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা যত কষাবেন রান্নাটা অত স্বাদ হবে। তো আমার গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে, অনেকই শব্দ হচ্ছে। আর এই পেঁয়াজের পাতাগুলো নতুন আপনাদের ভাইয়া আনছে, বলছে পেঁয়াজের পাতাগুলো দিয়ে ভুনা করো। তো শীতের সময় পেঁয়াজের পাতার তরকারিও অনেক মজা লাগে। আর ভাতটা তো হয়ে গেছে অলরেডি, দেখছেনই। ভাত মার পাশে রান্না করি, মার পাশে ভাত রান্না করলেও স্বাদ লাগে। রাইস কুকারও আছে, হঠাৎ হঠাৎ করে রাইস কুকারে রান্না করি। তো এখন মাছগুলো এর মধ্যে ঢেলে দিব, বিসমিল্লাহ আল্লাহ দিয়ে সুন্দরভাবে একটু কষায় নিয়ে পেঁয়াজের পাতাগুলো ওর মধ্যে একই সঙ্গেই দিয়ে দিব, বিসমিল্লাহ। তো ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকিয়ে ঢাকনা দিয়ে রাখবো, রান্না হলে আবারও দেখাবো। মাশাল্লাহ, আমার মাছের ভাজিটা অনেক সুন্দর কালার আসছে, রান্নাটাও সুন্দর হয়েছে। তো আজকে মাটির চুলায় যাই নাই, আমার ছোট মেয়েটা খুবই অসুস্থ আর রান্না বান্নাও লেট হয়ে গেছে। তো মাছের ভুনাটা হয়ে গেছে, এখন আমি এগুলা কড়াই থেকে উঠাই নিব, নেওয়ার পর সিম ভাজি করব। আমার সিম ভাজিটাও হয়ে গেছে মাশাআল্লাহ, নরম নরম ভাজি আপনাদের ভাইয়া পছন্দ করে। তো এটাও হয়ে গেছে, রান্না শেষ,
মূল্যবান ধরা লাগবে না।
উঠে নেওয়া হয়ে গেছে, এখন রেখে দিব। কা
বুঝতে পারছেন না?
হুম আর এই পাশে সব ভাত রান্না করে সব কিছু রেখে দিছি।
কুম্বা পাশে সিকিউরিটি গার্ড না অফিসার ইন্ডিয়া।
আর ভাবি ভাবিকে দেওয়ার জন্য বাটিতে তুলে রাখছি, এগুলা ভাবিকে দিব। তো এখন বাসার বাকি কাজ করে নিই। হ্যাঁ, রান্না শেষে আপনাদের ভাইয়া দেখেন ঘাস কেটে আনছে, ডিউটি ছুটি হয়েছে। তো গরুর পানিগুলো রেডি করে রাখছিলাম, আপনাদের ভাইয়া গরুর গোয়ালে গেছে পানি দিতে, হইতো আসতিছে। আরও একটা বালতি আছে ছোট, গরুর বালতিটা নিয়ে যায় দিবে। তার এগুলা ঘাস আপনাদের ভাইয়া নিজে হাত দিয়ে কেটে আনছে, আর এই কয়টা ঘাস কিনা কিনে আনছে, এগুলা গরুকে কেটে দিবে। আর আমাদের ছোট ছাগল আছে, ছাগলকেও দিবে। আর এগুলা গরুর জন্য। আর গতকালকের কাটা একটু ঘাস আছেই, এগুলা সব মিক্সড করে একসঙ্গে গরুগুলাকে খাইতে দিবে। তো গরুগুলাকে পানি খেতে দিয়ে আসে আপনাদের ভাইয়া, কেটে নিচ্ছে ঘাসগুলো।
এগুলা বানের ঘাস। তো আপনাদের ভাইয়া যেটুকু সময় পায় কাজে খুব হেল্প করে, যেহেতু আমাদের বাসায় গরু ছাগল আছে, অনেক কাজ আছে। তো আপনাদের ভাইয়া ক্যামেরার সামনে অত কথা বলতে চায় না, শরম করে, তাও আমি একটু ভিডিওর ভিতরে আনি আপনাদের ভাইয়াকে। যেহেতু সারাদিন আমরা যে কাজ করি সেগুলা দিয়ে আমি একটা ব্লগ তৈরি করি। আমার স্বামী, সন্তান, বাচ্চা কাচ্চা, আমার গরু ছাগল, এই নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি নতুন, আবারও বলতেছি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে মাফ করে দিবেন। তো আপনাদের ভাইয়া এগুলা কেটে নিক, আমাদের সংসারের কাজ সারাদিন থাকেই, গরু ছাগল আছে। তো আপনার ভাইয়া এগুলা সব ঘাস কেটে নিক, আমি বাসার আপনার ভাইয়া হেল্প করি, বাসার কাজগুলো করে নিই। তো নুসরাত বাবুর মাছটা সাথী হারা হয়েছিল, একটাই ছিল, তো এই মাছটাও আজকে মারা গেছে। তো নুসরাত বাবু দেখেন আজকে আর কান্না করতেছে না, বুঝতে পারছে যে সব জিনিসই তো আর চিরজীবন বেঁচে থাকে না, তাই না নুসরাত? কথা বলো। তো নুসরাত হাসতেছে আর করছে, আম্মু আমার গরমে কয়টা মাছ কিনে দিও। তো আমি বললাম হ্যাঁ, এগুলা শীতের সময় মাছ বাঁচে না, তো ওটা তোলো তো পানির থেকে দেখি। তো নুসরাত মাছটা উঠাইছে জ্যামিতি বক্সের উপরে, মাছটা কত সুন্দর শুয়ে আছে। তো নুসরাত নাও নামো, আর রাগ করো না। আচ্ছা রাগ করা হয় না, তোমার বাবা তো বকেই, খালি জিনিস নষ্ট হয়, ওলা কেনাই হবে না। তো নুসরাত বাইরে ফেলে দেওয়ার জন্য গেল। নেহা বাবু, আয় নেহা বাবু, থাক থাক নাড়ো না, ওটা কে ভাঙছে? ওটা কে ভাঙছে নেহা? ওটা কে ভাঙছে?
আমি।
আমি। তো দেখেন নেহা বাবু আজকে একটা কি ক্ষতি হয়ে যেত, নেহা বাবু বেঁচে গেছে। তো জিনিসটা ভাঙছে ভাঙুক, বাচ্চাটার আমার কোনো ক্ষতি হয় নাই। তো শোকেজের গ্লাসটার মধ্যে, তো আবারও বলতেছি ভেঙে গেছে যাক, আমার ছোট মেয়েটা যে বাচ্চে কাঁচের টুকরাটা একটা টুকরা পায়ের মধ্যে পড়তে পড়তে পড়ে নাই, আর দেখেন একটা টুকরা ভিতরে ঢুকায় আছে। তো ছোট টুকরাটা কই নুসরাত? তো এই তো ছোট টুকরাটা নুসরাত তুলে রাখছিল, এটা বাবুর পায়ে ভাগ্যিস পড়ে নাই। তো নেহা বাবু শীতের কাপড় পরেছিল, এই বিধায়ে বাবুর কিছু ক্ষতি হয় নাই, হয়তো বা পাতলা জামা পরে থাকলে পিঠের মধ্যে কেটে যেত। আল্লাহ যা করে ভালোর জন্য করে, ফেরেশতা বাবুর কোনো ক্ষতি হয় নাই। আর নেহা বাবু অনেক অসুস্থ, ঠান্ডা লাগছে, হাঁচিও পড়তিছে নেহা বাবুর। আম্মু পায়েত কি দিচ্ছ রে?
লাগে।
লাগে? তে তুমি শোকেজের গ্লাসটা ভাঙছো কেন? কেন মা?
বাবু বসে থাকে খেলা করিচ্ছে। সন্ধ্যা লেগে যাচ্ছে, ছাগলগুলাকে ভিতরে উঠাবো। এদিক দিয়ে যা, এদিক দিয়ে যাও, যাও। ছেড়ে দিছি, বাসার ভিতরে যাচ্ছে। দেখো ছেড়ে দিলাম বাসার ভিতরে যাক। এখানে দেখো ছাগলের খাবার দিছিলাম, তো এগুলা বাসার ভিতরে নিয়ে যাই। ছাগলগুলোকে ঘরের ভিতরে বেঁধে দিব। আপনাদের ভাইয়া এগুলা পাতা টাঙায় রাখছিল, এখন ছাগলগুলা বেঁধে দিব। ছাগলগুলা ঠান্ডা লাগে, আপনাদের ভাইয়া লাইট দিছে রুমের ভিতরে, তাদের খুব ঠান্ডা লাগে। তো বলা যায় তাদেরকে ছাগলের ঘরে উঠা শেষ, এখন দরজাটা লাগাই দিলাম। আর এই পাশে কাপড়গুলো আছে তুলে নিব। আর আমরা দুপুরবেলা অনেক খড়ি কাটছি, আপনাদের ভাইয়া আমি মিলে, তো সে খড়িগুলা বাসায় আনছে, ওগুলা একটু বলতেছি কাঁচা কাঁচাই ছিঁড়ে দাও, তো আপনাদের ভাইয়া কাঁচাই ছিঁড়ে দিচ্ছে। আর আমি এই কাপড়গুলো এখন উঠাই নিব। এমনি ভেঙে ভেঙে যাচ্ছে খড়ি কাটছে, এগুলা খড়ি কাঁচা না ছিঁড়লে যে ছিঁড়াও পাবো না। তো কাপড় যেগুলা শুকাইছে আলাদা করে নিচ্ছি, আর ভেজাই আছে এগুলা, তো এগুলা ভেজা। নুসরাতের এটাও তো ভেজা, রোদই এখন নাই, বাবুর এটা শুকাইছে। নুসরাতের সব কাপড়ই ভেজা আছে, নেহা বাবুর গুলা শুকাইছে, এগুলা আমাদের। আর এ পাশে এই নুসরাতের এটাও সবই ভেজা নুসরাতের কাপড়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমি একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম sweety lifestyle. আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট প্রতিদিন আমাদের ভিডিও বানার আগ্রহ দেয়, মনে উৎসাহ আসে। দেখে জি পরবর্তী আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।